এবার থ্রেট কালচারের অভিযোগ তুলে জনস্বার্থ মামলা Kolkata high court এ। মেডিকেল কলেজে পরীক্ষায় প্রশ্নপত্র বিক্রি, বদলি, টুকলি সহ একাধিক অভিযোগ ওঠে। সেই অভিযোগের বিষয়গুলি উল্লেখ করে চিকিৎসক অর্চিষ্মান ভট্টাচার্য এবং এক সমাজকর্মী জনস্বার্থ মামলা দায়ের করেন। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। শুনানি চলাকালীন প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, এই মামলায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের উপস্থিতি থাকা প্রয়োজন। অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের হলফনামা তলব করেন প্রধান বিচারপতি। এদিন শুনানিতে প্রধান বিচারপতি বলেন, উত্তরবঙ্গের মেডিকেল কলেজের এক প্রিন্সিপালের রিপোর্টেও এই থ্রেট কালচারের উল্লেখ রয়েছে। চারজনের বিরুদ্ধে পদক্ষেপও করা হয়েছে বলে দেখা যাচ্ছে। এদিকে এই থ্রেট কালচার নিয়ে বিস্ফোরক তথ্য সামনে এসেছে। একজন মহিলা চিকিৎসক বলছেন যে তাকে তার বাবা নিরাপত্তার জন্য ছুরি দিতেন। অন্যদিকে একজন মহিলা চিকিৎসক বলছেন যে তিনি পেপার স্প্রে সঙ্গে নিয়ে কর্মক্ষেত্রে যান। পাশাপাশি বিস্ফোরক অভিযোগ সামনে আসছে, হাসপাতালে 60% মহিলা চিকিৎসক বিভিন্নভাবে দুর্ব্যবহারের শিকার হন বলে অভিযোগ। প্রসঙ্গত, আরজিকরের ঘটনা সামনে আসার পর থেকেই হাসপাতালে থ্রেট কালচারের বিষয়টি সামনে আসে। হাসপাতালের এই থ্রেট কালচার বন্ধের দাবিতে সরব হন জুনিয়র ডাক্তাররা। তাদের 5 ও 7 দফা দাবিতে এই বিষয়টি রেখেছেন তারা। Bureau report, Onkar Bangla.